হ্যালো এভরিওয়ান, আজ যাচ্ছি বাগনান ঠাকুর দেখতে। যেহেতু অষ্টমী, আর একটা দিনের অপেক্ষা, যদি না আজকে না বেরোই আর কি ভালো লাগবে? আবার সেই একটি বছরের অপেক্ষা আমাদের থাকতে হবে। তো আজ বেরিয়েছিলাম বাগনান মনসাতলা, উলুবেড়িয়া, এটা মনসাতলা, বাগনান যাওয়ার পথে পড়ে। তো এখানে হয়েছিল দীঘার জগন্নাথ মন্দির, খুব ভালো করেছিল। যেহেতু পুরীর জগন্নাথ মন্দির দেখেছি কিন্তু দীঘার দেখিনি, এটাও হয়তো এখানে দেখিয়ে দিল, খুব ভালো লাগলো। ঠাকুরটিও খুব সুন্দর হয়েছে। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এটা ছিল আর একটা, তারপরেই কিছুটা যাওয়ার পরে, কিছুটা না অনেকটাই যাওয়ার পরে এই প্যান্ডেলটি পড়েছিল। এই যে আমার মেয়ে, আমার মেজমার কোলে। আজ বেরিয়েছিলাম বাড়ির সকলকে নিয়ে, ফ্যামিলি নিয়ে বেরিয়েছিলাম। আজ আর আমি, তোমাদের দাদা ভাই বা আমার মেয়ে সবাই মিলে একসাথে বাড়ির ফ্যামিলির সবার সাথে বেরিয়েছিলাম। আজকেও খুব মজা করেছি। কাল দেখা যাক নবমী আর বেরোতে পারি কি না, তাই জন্য আজকে বেরিয়ে পড়েছিলাম। এটাও একটি খুব সুন্দর কারুকার্য দিয়ে হয়েছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে। এই যে আমার মেয়ে, প্রচণ্ড গরম ছিল, আমার মেয়েরও খুব কষ্ট হয়েছে, কিন্তু সবার সাথে থাকলে আমার মেয়ে একদমই কিছু করে না, কান্না করে না, ও খুব ভালো থাকে। তো তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও ভিডিও ভালো লাগলে। আমি আশা করি তোমাদের ভিডিও ভালো লাগছে। টাটা, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে ঘুরো।